হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন বছরের মানে বিকালটা একটু ভিডিও মানে ক্যাপচার করে রাখলাম। একটু সময়ের কারণে কোনো ভিডিওই আমি মেক করতে পারি না বা করতে পারি না, ভিডিও বানাইতে পারি না। তার জন্য ভাবলাম যে একটু সময় আছে যেহেতু, তো একটা ভিডিও বানাই। তো কয়েকটা ক্লিপ নিলাম বিকালের মুহূর্তে, তাও আবার দুপুরের পরে অনেক হালকা রোদ উঠছিল আর অনেক কুয়াশা পড়ছে আর কনকনে ঠান্ডা। তার মধ্যে কিছু ভিডিও নিলাম, যেমন পেঁপে গাছের ভিডিও নিলাম। তারপর এখানে পুঁইশাক গাছ, পুঁইশাকের মধ্যে মুটুক আসছে, এটা খেতে অনেক ভালো লাগে রান্না করে। তারপর এখানে তেঁতুল গাছ ছিল, ওটারও একটা ভিডিও নিলাম। আমাদের এখানে বেশ কয়টা গাছ আছে, তো এখানে কুষার গাছ আছে, ওটারও একটা ভিডিও নিলাম। তো ভাবলাম যে সবগুলা গাছেরই একটা করে ভিডিও নিয়ে নিই। তারপরে এখানে একটা মরিচ গাছ লাগাইছিলাম, মরিচ গাছে মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরছে, দেখতেও ভালো লাগতেছে গাছটা। এই গাছটা লুকায়িত ছিল, হঠাৎ করে দেখতে পাইছি যে এই গাছে অনেক মরিচ ধরছে, মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। তারপরে এখানে হচ্ছে বাদামের গাছ আছে, গাছটা খুবই ছোট। তো তারপরে এখানে হচ্ছে মাধবীলতার গাছ আছে একটা, তারপর মেহেদি পাতার গাছ আছে। সব গাছের একটা করে ভিডিও নিলাম। গাছগুলো সতেজ লাগতেছে তাই ভিডিওটা করছি।
তারপর এখানে একটা নয়নতারার
গাছ আছে, তারপর কাঠগোলাপেরও গাছ আছে, কিন্তু কাঠগোলাপের গাছটাতে কোনো ফুল ধরে না, এটার অবস্থা একবারে শেষ। তো এই ভিডিওগুলোই করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।